সবচেয়ে বজাৰ রাজাকারের যারা বাচ্চারা মানে এই রাজাকারের বাচ্চা আবার অরিজিনাল জামাতি পিওর রাজাকারের বাচ্চা না ছাগলের তিন নম্বর বাচ্চার মতো এই যে এনসিপি তারা কিন্তু ভীষণ ভয়ে আছে মানে তাদের আপনি দেখেন মুভমেন্ট দেখেন এবং তাদের ওস্তাদ সে আমেরিকা যাবে এখন বলতেছে না বিএনপি এনসিপি জামাত এদের ছাড়া আমি যাবো না একলা আমি মায়ের খাবো না মায়ের খেলে সবাই নিয়ে খাবো আওয়ামী লীগ জিনিসটা দেখাই দিছে সারা বাংলাদেশে যে পরিমানে মিছিলের মানে আহ মিছিলের সংখ্যা বাড়ছে আর আর প্রবাসের মিছিল তো উড়াধুরা আর কি সব মিলে মানে এরা কি বিপদে আছে শেষ পরিণতির মধ্যে আমরা আছি কি মনে হয় আপনার ওই যে আপনি বলেছেন অদ্ভুত ব্যাপার আচ্ছা আপনার দাদা কি দরবেশ ছিল নাকি আল্লাহর ছিল নাকি কারণ হলো আপনি বললেন যে যে ঝটিকা আমি যখন বললাম ঝটিকা মিছিল হচ্ছে আপনি বললেন ঝটিকা মিছিলের দেখছেনটা কি কয়েকদিন পরে ঝটিকা মায়ের শুরু হবে আপনার এই কথা বলার তিন চার দিন না যাইতে লন্ডনে ঝটিকা মায়ের খাইলো এবং সারা দেশে ঝটিকা মিছিল বেড়ে যাচ্ছে তাই আমার মনে হয় যে আপনার দাদা বোধে দরবেশ টরবেশ আলোর ছিল যাই হোক এখন এই যে যে এই যে যে আপনি যেটা বললেন এদের পরিণতি আসলে এটাই হবে এমন ঝটিকা মায়ের খাবে মানে আপনার ভাষাতেই বলি অনেকে সেটা পোস্টও দিয়েছে দেখলাম আপনার সে শব্দটা অনেকে গ্রহণ করেছে আসলে এদের কপালে ঝটিকা মায়ের আছে এদের কেউ ফিরাইতে পারবে না আপনি দেখেন একটা আপনি দেখেন একটা দৃশ্য বোধ আপনি দেখেছেন একটা নারী ভেসে আছে পানিতে তাকে ধর্ষণ করে পানিতে ফেলে দেওয়া হয়েছে কোন দেশে তাই না তারপর আবার হিন্দু নারী তাই না এটা আমি জানতাম না যে উনি হিন্দু নারী মানে তাহলে এখন বলতে পারি এখন আর শুধু মাটির প্রতিমাকে ভেঙে ফেলে ফেলে দেওয়া হয় না এখন মানুষের প্রতিমাও ফেলে দেওয়া হয় তো এই যে ভয়ঙ্কর এগুলো রিপিট তো হবে আপনি দেখেন এক এরা শুধু এরা শুধু যে আওয়ামী লীগের হাতে মায়ের খাবে তা না লীগের হাতে মায়ের খাবে তা না যুবলীগের হাতে মায়ের খাবে মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের হাতে মার খাবে এই এনসিপি গ্যাং এই এনসিপি গ্যাং ইউনুস গ্যাং এবং জামাতি গ্যাং মৌলবিদের হাতে মায়ের খাবে এক আচ্ছা লাই খাবে এই যে তারা এমন মায়ের দিবে একটা নারায় থাকবে আল্লাহ ভাবার পইলেই শুরু করে দিবে মোটামুটি আগে নারায় তাকবির বলে অন্যদের মারতে দিত না এর এর মারামারি করবে এবং কিন্তু সমস্যা কি জানেন হয়তো এগুলো দূর থেকে অনেকে দেখবে কিন্তু সমস্যা হলো আমাদের বাংলাদেশের মানুষ কষ্ট করবে আমরা ওই দেশে জন্মিছি আমাদের মাতৃভূমি আমাদের আত্মীয় স্বজন রয়েছে শুভাকাঙ্ক্ষী রয়েছে আপনার তারা মানুষ এই যে তারা মরবে আমরা এত ভাবে বলতেছি আর কেউ বুঝতে চাইছে না এরা মনে করতেছে কি আচ্ছা কি বলবেন ভাই আপনি সন্তোষের কথা এদের কি বলবেন জঙ্গিবাদের এদের এই যে লাখ লাখ ছাত্র বলৎকার করে সেগুলোর প্রতিবাদী তারা করে না সুখের সামনে থেকে লক্ষ লক্ষ ছাত্র বলতকার হয় তারা কথা বলে না এদের এদের ফলে আমার মনে হয় এটা ডিজার্ভ করে আমার পরিচিত একজন 400 এর লোক ছিলেন তিনি বলেছিলেন আমি লিখেছিলাম ও বলেছিলেন একবার আমি বলেছিলাম যে বাংলাদেশ তো ভারত মনহায়াকরণ করবে না কিন্তু যেভাবে খসাইতাছে এটা কিন্তু এই আমলিক সরকার থাকতেই বলেছিলাম যে ভারতকে যেভাবে আমাদের দেশ খোঁচায় কোনোদিন যদি ভারত আক্রমণ করে আমাদের তো উপায় থাকবে না তিনি আমাকে বলেছিলেন কি জানেন মানে দেখেন সে নিজেও কিন্তু ভারত বিরোধী সে বলছে যে বাংলাদেশের মানুষ এটা ডিজার্ভ করে এদের একটু সোজা করা উচিত এবং ভারত এদের একদিন একদিন সোজা করবে এটা একজন ভারত বিরোধী লোক আমাকে এটা বলেছে আজ থেকে তিন বছর আগে চিন্তা করে দেখেন যে আসলেই তো এরা ডিজার্ভ করে এই যে দেখেন বাংলাদেশে আপনি দেখেন মার্কিন সৈন্য আসার আগেই বাহাত্তর ঘন্টা আগে মিটিং হয়ে গেল বাহাত্তর ঘন্টার মধ্যেই ভারতে মিটিং হইল গৌতম লাহিরি সাহেব এটা আমাদের জানিয়েছেন প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট গৌতম লাহিরি প্রখ্যাত জার্নালিস্ট অত্যন্ত চমৎকার কথা বলেন ডিপ্লোম্যাটিক ভাষায় তিনি অনেক কিছু সেদিন বলেছেন তারপরে দেখলাম আমেরিকান সৈন্য চলে আসলো তারপরেই দেখলাম চারটা মাজার ভাঙাইলো তারপরে দেখলাম মামুনুর হক চলে গেল আফগানিস্তানে এরা যাচ্ছে আমেরিকা আচ্ছা এরা কি আমেরিকায় এরা কিন্তু যাচ্ছে আসলে হালুয়া লুটির ভাগার জন্য আপনি যেটা বলছেন এটা ফলাফল অর্থাৎ এরা যাচ্ছে কে কয়টা আসন নিবে বিএনপি কটা তার ওই সাতি আক্তার নাকি একটা কি জানো নাম ওই সাতি আলা আচ্ছা নিয়ে গেছিল এবার বোধহয় সাতি নিয়ে জানে এবার কিনে গেছে কামসা জানি না নিয়ে গেছে তো ওই সাতি আলা ওইটা আচ্ছা একটা জিনিস চিন্তা করেন মির্জা ফখরুল যদি আপনাকে আমাকে নিয়ে যায় তাতে আমি মনে করবো যে মির্জা ফখরুল এটা ভুল করলেন আমাদের চাইতে যোগ্য লোক নেতা জাতির সঙ্গে যাওয়া দরকার এই আমরা যারা নিয়ে যাব না আমরা যারা নিয়ে কলকাতা যাব না সেই মির্জা ফখরুল এত বড় দলের মহাসচিব হয়ে ওই সমস্ত ছেলে নিয়ে আমেরিকা যেতে আর প্রমোশন হইলো ডিমোশন হইলো এটা আপনার কাছে দর্শকের কাছে আমার প্রশ্ন থাকলো যাই হোক সে আবার তার নাম দিয়েছে রাজনীতিবিদ মানে আমরাও নিজেরা রাজনীতিবিদ দেখার সাহস হই না মির্জা ফখরলের সাথে সেই ছেলে যাইতেছে যে ছেলে মানে সাত দিনের রাজনীতিবিদ বা ছত্রিশ দিনের রাজনীতিবিদ এবং দাঁড়িয়ে সে বলে আবার তাদের আরেকটা ছেলে যে হাদি যে শাহুয়া হাদি মানে কথায় কোথায় হ্যাঁ মানে শাহুয়ার প্রবর্তক এরা এরা অসভ্য বর্বর কদিন আগে দেখেছেন আপনারা এই যে আহ ফজলুর রহমানের বাড়ির সামনে বসা ওই মেয়েটা মানে এরা যে মানে দেখেন সব লাইভে আপনি একজন জ্যেষ্ঠ মানুষ আপনাকে এই শব্দগুলো বলতে হচ্ছে কারণ কারণে আপনি এটা শুনেছেন ইন্টারনেটে আপনি দেখেছেন তাদের মুখ থেকে এটা কোনো কিছু আর গালি নেই এগুলোকে তারা করে ফেলেছে যেমনটা রাজাকারদের নর্মাল করার চেষ্টা করছে এই দেশে যেমন উনিশশো একাত্তরে কিছুই হয়নি মনের দুঃখ ভুলে যেতে হবে পাকিস্তানিরা এসে বলে জামাতিরা এসে বলে আমাদেরকে আমাদের চেনাচ্ছে আজকে জামাতিরা আমাদেরকে দেশপ্রেম শেখাচ্ছে দেশবিরোধীরা এখানে তো পতন মানে শেখ ফরিদ ভাই আওয়ামী লীগের মিছিল যেভাবে বড় হচ্ছে ধীরে ধীরে যেভাবে মানুষ প্রতিবাদী হচ্ছে এবং দেশের মানুষ যেভাবে এদের উপরে অনাস্থা জ্ঞাপন করছে এমনকি ওদের যারা অ্যাক্টিভিস্ট তারা এক একজন এক এক বিপদে আছে মানে এরা তো সবাই চিহ্নিত অপরাধী মানে যদি একটু সহজ প্রিসাইজ বলি পিনা কি যে শুধুমাত্র এখন বিশ্ব বাটপার হয়েছে তা তো না সে তো ওষুধ খাইয়ে সালে মানুষ মেরেছে এটা তো খুনি শিশু হত্যা করেছে আবার জায়েদ দেখলাম জায়দুর রহমান এই এখন এই জামাতিদের অন্যতম প্রধান মুখ যাকে কিনা আবার জামাতির আবার এই কি বলে সুপরিচিত রাইট উইং সাংবাদিক খালিদ মহিউদ্দিন যে এদের পৃষ্ঠপোষকতা করতেছে এদের সবার আধ্যাত্মিক গুরু তো সেই ব্যক্তির সতে এসে জামাতি এই ইয়ারে রে গালি দিল জামাতি রে হ্যাঁ জামাতি এক ব্যারিস্টার এই জাহিদুরকে নাস্তিক বললো আর কত কিছু কতল টতল এই তবাক করতে বললো এইসব বললো এখন দেখছি তার ব্যক্তিগত জীবন পিনাকীর মতো তিন ইঞ্চি হয়ে যাচ্ছে মানে তার বহুত একটা কান্নাকাটি করে করছে যে আমার জামায়ের ফে মানে ব্যক্তিগত ভিডিও আছে এটা নিয়ে আবার কোন নেত্রী ব্ল্যাকমেল করছে এগুলো সামনে আসলে আমি মামলা করতে গেছিলাম জাহেদুর আমাকে ঠকিয়েছে মানে এই ক্যাচেন লেগেছে কিন্তু পিনাকী বা জায়েদের কাছ থেকে আমরা আমাদের চরিত্রের সনদ নেই যাদের নিজেরই চরিত্রে কোনো আগামাতা নেই তাদের পার্টনারদের দাবি অনুযায়ী আর কি তো দেশের অবস্থা এরকম কেন মানে দেখেন সবকিছু কিন্তু মিল রাজাকারের বাচ্চাদের কাছ থেকে আজকে দেশের দেশ আমাদের স্বাধীনতা আমাদের বুদ্ধিজীবী হত্যা এগুলো শিখছি রাজাকারের বাচ্চাদের কাছ থেকে দেখেন আবার এই যে দুশ্চরিত্র যাদের তাদের কাছ থেকে আমরা চরিত্রের সনদ নিচ্ছি যারা বিশ্বব্যাপার খুনি তাদের কাছ থেকে আমরা মানে বাংলাদেশের আদর্শ শিখছি এই এরকম এরকম করে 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 আমাদের দেখিয়ে দিচ্ছে কিভাবে আমরা চলবো মানে জি বেহাল অবস্থা কি আসলে কোন একটা বড় পতনের আগে হয় মানে সবগুলো দেখে মনে হচ্ছে যে গার্বেজ নিয়ে মানুষ লাভালাভি করছে কেন আসলে আসলে কি জানেন এই দেশের কপালে শুনি আছে ওই যে জানা যেন বলতো যে বঙ্গবন্ধু একটি মানে কি বলে যে না চাওয়া স্বাধীনতা না চাওয়া জাতিকে স্বাধীনতা এনে দিয়েছে তো এই স্বাধীনতার অপব্যবহার করতেছে সবাই আওয়ামী লীগও করেছে এরা আওয়ামী লীগে যদি তুলসী পাতার ধোয়া তা না আপনি দেখেন এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা পায়নি এই দেশে অসাম্প্রদায়িক রাজনীতি প্রতিষ্ঠা পায়নি এই দেশে মানুষের মানুষের অধিকার বাক স্বাধীনতা প্রতিষ্ঠা পায়নি এই দেশে আপনি দেখেন গত তিন মাসে ছয় হাজার কোটিপতি যে দেশে মানুষ এখন ভাত পাচ্ছে না হঠাৎ করে ছয় হাজার কোটিপতি চলে আসছে মানে যে যে পারতেছে মৌলবীরা দেখলে মন আপনি চিন্তা করতেছেন না যে কর লীলা কর যারা লীলা না পেলে সংসার চলবে না তাদের স্কুল চলবে না মাদ্রাসা চলবে না তারা এখন এমপি হইতে চায় মন্ত্রী হইতে চায় দেশটার একটা গুণগতের মাল বানাই বলছে সবাই মিলে মানে পুরো বাংলাদেশ আগে দেখেন প্রথমে রাজনীতিতে আসলো কারা ছেচ্চর চোর বদ্মাইশ কুন্ডা কুনি লুটেরা এরা আসলো তারপর এখন মৌলবীরাও চলে আসছে কারণ কি আপনি দেখেন এই হাতির মতো লোক এখন বলে এই পাকি পোলা পাকি বাতির পোলা হাতি সে অনেকে ঢাকা থেকে আট নম্বর থেকে ইলেকশন করবে একটা ইলেকশন করতে কত টাকা লাগে কল্পনা করা যায় চিন্তা করে কোন দেশে আপনি বাস করেন আপনি কোন দেশে বাস করেন যে পাকি বাতির পোলা হাতি ইলেকশন করতেছে তাও ঢাকায় আরে ভাই আমারও যদি ডাইকে নিয়ে বলে শেখ ফরিদ আমার যদি খোদা মৌলিক বলে হরে তুমি ইলেকশন করো নৌকা মার্কে দেবো আমি বলুন ভাই আমার তো দশটা টাকা নাই আমি কেমনে খরচ করবো আমি কিভাবে ইলেকশন করবো আমি আজ এত লোক কবো কোথায় মানে আওয়ামী লীগ বললো আমি না করবো আওয়ামী যদি বলে তোমার টাকা পয়সা দিবে তাও আমি না করবো না ভাই আমার পক্ষে সম্ভব না আর পাকি বালি বাদি পোলার হাদি ওর কয়টা ভোট আছে সারা ঢাকাতেও পাঁচটা ভোট পাবে আর ওই যে একটা সেনা বালিশটা টাকলা পোয়া যে মুক্তিযুদ্ধ কে নেই এর কি করে ওকে যদি ওই যে সাইফুল বাথিটি ঠিক ঘোষণা দিছে ওর ঘর মাথায় কেউ ঘুমাইকে দিতে পারলে তাহলে নাকি এক লাখ টাকা দিবে আর ওরা গু মাখা ওর জন্য আমাদের গুয়ের অপমান হবে ওর গুয়ো মাখা যাবে না বুঝতে পারছেন যাই এত মানে এই লোকগুলো এরা তিনটা ভোট নাই এদের পাঁচটা লোক নাই এই লোকগুলো না এমপি ইলেকশন করবে কোন দেশে বাস করি বলেন তো দেখি কোন দেশে আমরা বাস করি এই রাজনীতিক গুলো নষ্ট করছে মির্জা ফখরুল সাহেবরা মির্জা মির্জা ফখরুল যে দিন বিপিনের পিছনে গিয়ে ছিল দৃশ্যগুলো দেখছেন বিএনপির আন্দোলনের সময়

এটাও কিন্তু একটা সিমটম মেসেজ পাকিস্তানের তো দু করে কাউকাত নেই বেগার পাকিস্তানের লাভ হয়েছে কারণ সে এখন মোটামুটি একটা অক্সিজেন পাইল এই ঘটনার কারণে সে একটা অক্সিজেন পাইল কিছুদিন ডলার আইন বাইসে খায় পরে বাঁচতে হবে কিন্তু পাকিস্তানের মেন শর্তু তো তারা মনে করে ভারতকে এখন ভারতের এগেনস্ট তো আবার সৌদি আরব যাবে না কোনদিনই যাবে না প্রশ্ন এই লাভ কি হলো আর মজার বিষয় ভালো কথা মনে করে দিবেন ধন্যবাদ এই যে মামুনুল পাঁচশো এক মৌলভী তালেবানি মামুনুল যে আফগানিস্তানে গেল কাবুল কাবুল তো এখন ভারত ভারত সরকারের সাথে দোস্তি এটা অদ্ভুত ব্যাপার মানে আসলে মানে এই দেশের এই দেশের মানুষের কি হয়ে গেলাম নাকি মানুষকে মাথায় ঢুকতেছে না কি বলবো আর কি বলবো আপনি দেখেন কি সুন্দর যেন কোথায় মানে শুধু কোন সুতা যে কার কাছে গিয়ে লাগে শুধু শুধু সৌদি আরব না মিডিল ইস্টের কোনো দেশ ভারতের বিরুদ্ধে যাবে না ইনক্লুডিং ইরান তাহলে ইরানও যাবে না সৌদি আরব ভারতের বিরুদ্ধে যাবে না দুবাইও যাবে না কাতারও যাবে না তাহলে যাবে তাকে ভারতের বিরুদ্ধে যাবে কেউ যাবে না বাংলাদেশের কয়টা মাদ্রাসা ছাত্র এই যে যাত্রাবারে বাড়ির কয়টা হয়েছে মাদ্রাসা যেগুলো পরিকল্পিতভাবে ভাবে সুসুপ্ত পাঠক এটা লিখেছেন আপনি দেখেন আপনি তো যেহেতু আপনিও বাংলাদেশি আমিও বাংলাদেশে আপনি যখন কিশোর ছিলেন এত মাদ্রাসা দেখতেন আমার কিশোর সময় তো দেখেই নেই এই যে যে মাদ্রাসা এগুলো কিন্তু পরিকল্পিত হয়ে করা হচ্ছে একটা মুসলিম অদ্ভুত ব্যাপার ভিকটিম কিন্তু প্রথম মুসলমানরা হবে এই যে দেখেন আমাদের

বাবু নবীর নাকি কি নাম তার সে বলে যে জামাত হলো একটা ভণ্ড দল জামাত অন ইসলামিক দল তার পাশে বসে বলে এই যে একটা ফেসাদ বাংলাদেশে তৈরি হচ্ছে আবার সর মনে হয়েছিল জামাতের শত্রু হয়ে গেছে ঐক্য জোট একের মিলকে জুলকে দোস্তি হোক এক হেরা কিন্তু এটা তো আমাদের দেশের জন্য বিপদ বয়ে আনবে এই যে যারা এখন খুব খুশি হইতে আছে যে আওয়ামী লীগকে দিয়েছি আওয়ামী লীগকে খেদাইছি ভারতের দোষ তারাইছি এরা কিন্তু জানে না যেটা ওই যে জাপানের জাপানের পত্রিকা বলেছে বাংলাদেশ ইজ এ সাউথ এশিয়ান টাইম বম কথাটা তো সত্য তার সিমটম তো আমরা দেখতে পাচ্ছি এই বাংলাদেশে কেউ কোনোদিন কল্পনা করেছিল যে একটি বৃহৎ দলের তাও সবচেয়ে বড় দলের লোকজন ঘর থেকে বের হইতে পারবে না তো দূরের কথা ঘরেও থাকতে পারবে না জেলে থাকতে পারবে না দেশে থাকতে পারবে না আত্মকমাদের ভাবছিল ভাবে নাই তেমনি এরাও কিন্তু ভাবতেছে না যারা মৌলভীরা কয়েকদিন পরে যে নিজেরা নিজেরা লাগবে পুরা দেশটাকে যে একটা ইরাক সিরিয়া বানায় ফেলবে এই দেশের মানুষ ঘুমাই কেমন আপনি বিশ্বাস করেন না ছাত্র আপনি বিশ্বাস করেন আমি কিন্তু ঘুমাইতে পারি না আমি প্রথমে ডাক্তারের কাছে গেলাম ডাক্তার বললো তোমার তো ওষুধ দিতেছি তোমার ঘুম হবে না কেন কি কারণ কারণ সে আমাকে আমার অবস্থা দেখে ওষুধ ঘুমায় না কারণ আমি তো শুধু আমার সন্তানকে কেনে ভাবতেছি না আমার আত্মীয় স্বজন ভাবতেছি না শুধুমাত্র আমার গ্রাম নেভাব এই দেশের মানুষ এই দেখেন দেশের দুর্ভিক্ষ লাগলে কে মারা যাবে সবাই মারা যাবে আমার দেশের মানুষ আমার দেশের মানুষ যুদ্ধ লাগলে কে মারবে এই মুসলমান এই মাদ্রাসা ছাত্ররা কিন্তু নিজেরা মরবে অন্য কে মারবে এরাই এরাই মরবে মারবে ওইখানে তো আমরা যাবো করতে তাহলে মরবে কে তারা মারবে কে তারাই আবার এখানে প্রতিবেশী দেশ আছে চাইনা আছে এই যে মার্কিন সৈন্য আমাদের দেশে আসলো আপনি কি মনে করছেন আপনার কাছে এবার আমি একটু প্রশ্ন করি আপনি তো আমাকে করেন সবাইকে করেন আপনি তো খুব কেসকি কলে ফেলায় দেন না প্রশ্ন করে আপনার একটা প্রশ্ন করি এটা আপনি একটু দর্শকদের বলেন এই যে বাংলাদেশে মার্কিন সেনা আসলো এটা ভারত তো ভালো চোখে দেখবে না চাইনা এটা ভালো চোখে দেখবে সিংহবামেরও খুশি হচ্ছে কিন্তু এই সিংহবাম জাহিদ আতা সিংহবাম জাহিদ আর একটা দেখি লেগছে কি জানেন যে এইখানে নাকি ভারতীয় সম্প্রসারণ বাদ ঠেকানোর জন্য তাই মার্কিনীদের তারা সমর্থন করবে এইভাবে তারা লিখছে কোথাও কোথাও এত বড় স্টুপিটার হয় কেন এটি